চিন্তা করবেন না এই সময়গুলো কেটে যাবে যখন এই জুলুম চূড়ান্ত মাত্রায় উঠবে তখন আল্লাহ রবাহিন মুসলিমদের মধ্যে একজন ইমামকে পাঠাবেন তার নাম মুহাম্মদ কি নাম মুহাম্মদ তাকে মানুষ বলবে আল মাহদি এটা তার টাইটেল মাহদি তার নাম নয় তার নাম হচ্ছে মুহাম্মদ তার বাবার নাম হবে আব্দুল্লাহ তার মায়ের নাম হবে আমিনা ঠিক নবী সাল আলী সাল্লামের মতোই এবং তিনি মুহাম্মদ সাল আলী আসাল্লামের বংশধরদের মধ্যেই হবেন মাহাদি চট্টগ্রাম থেকে বের হবে না মাহাদি বুয়েট থেকে বের হবে না বাংলাদেশ থেকেও তো দু চারটা মাহাদি অলরেডি বের হয়ে গেছে বের হয় নাই আর মাহাদি আরবি ভাষায় কথা বলবে কি ভাষায় কথা বলবে পাঞ্জাবি ভাষায় কথা বলবে না আমাদের পাঞ্জাব থেকে একটা মাহাদি বের হয়েছিল ইংরেজদের সময় ব্রিটিশ আমলে সে বলেছে আমি মাহাদি আমি ইসা নাউজ পরে দাবি করেছে সেই নবী আর বাংলার মাটিতে এদের দাওয়াত এখন খুব জোরে জোরে চলছে নাম দিয়েছে আহমেদ নাকি তাদের এই নেতা দাবি করেছিল সে মাহাদি সেই ইসা তো মাহাদি আরবি ভাষায় কথা বলবে ভাই আর মাহাদি হবেন আরব মায়ের সন্তান পাঞ্জাবি মায়ের সন্তান না পাঞ্জাবি ভাষায় কথা বলবে না বাংলা ভাষায় কথা বলবে না তিনি মদিনা থেকে আসবেন থেকে তিনি দায়িত্ব নিতে চাইবেন না বরং পালিয়ে আসবেন মক্কায় মানুষ তাকে জোর করে দায়িত্ব দিবে আমরা যারা হজ করেছেন কাবা ঘরের এই যে তাওয়াফ তো করেছেন মাসা তাওয়াফ এবং এই যে আপনার মাকামে রহিম এর মাঝখানে ইমাম মাহাদিকে তারা পেয়ে যাবে এবং সেখানে তার হাতে বায়াত নেওয়া হবে এবং তিনি মুসলিমদেরকে ঐক্যবদ্ধ করে এই জুলুমের এগেনস্টে যুদ্ধ করবেন ইনশাআল্লাহ বিশ্ব এখন অনেক কিছু দেখা বাকি আছে হতাশ হবেন না বিশ্বে এখন অনেক কিছু ঘটা বাকি আছে মহামারী হয়েছে জাল হবে হ্যাঁ পাকের আজাব গজবগুলো আসবে নৈতিকতার অবক্ষয় হবে জুলুম বাড়বে ঘরে ঘরে ফেতনা ছড়িয়ে পড়বে এর মধ্যেও আসফায়াবুল কাহাফের মতো কিছু মানুষ ইমানও ধরে রাখবে আল্লাপাক যাদেরকে দিয়ে কাজ নিবেন আল্লাপাক তাদেরকে তৈরি করবেন নতুন প্রজন্ম আল্লাহ নিয়ে আসবেন কোরআনকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না সুন্নতকে কেউ মিটিয়ে ফেলতে পারবে না এটা পৃথিবীতে থাকবেই ইনশাআল্লাহ প্রত্যেক দেশে দেশে জেলায় থানায় প্রত্যেকটা জায়গায় আল্লাহ ভিনু কিছু মানুষ থাকবে ইনশাআল্লাহ আল্লাহ বা তাদের অন্তরের মধ্যে গায়েবই একটা মিল বন্ধন দিয়ে দিবে ইনশাআল্লাহ এভাবে চলতে থাকবে সময় যখন ইমামুল মেহেদি আসবেন তখন যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে অনেক ব্যাপক যুদ্ধ চলতে থাকবে তখন ইমামুল উল মাহদি মুসলিমদেরকে নিয়ে এই যে জালেম শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে ওই জায়গা স্বাধীন করবে তা কিন্তু তারপরেও দাজ্জালকে হত্যা করা যাবে না খুবই শক্তিশালী হবে এবং তার অনুসারীরা হবে প্রচন্ড শক্তিশালী তখন আল্লাহ আল্লাহর আলমিন এই মিথ্যা মাসিহকে মেরে ফেলার জন্যে আল্লাহবাক আসমান থেকে সত্য মাসিহ ইসা আলী সাল্লামকে আবার পাঠাবেন বলেন সুফান আল্লাহ রব আলমিনাঈদার মধ্যে বলেছেন ওয়া মামাবু তারা তাকে হত্যাও করে নাই ক্রুশবিদ্ধও করে নাই বরং পাক তাকে তার দিকে উঠিয়ে নিয়েছেন সুখান তিনি কোথায় আসবেন তিনি সিরিয়াতে নামবেন কোথায় সিরিয়ায় এই যে টার্কি এবং সিরিয়ার জায়গায় যেখানে ভূমিকম্প হলো সবাই তুরস্ক নিয়ে অনেক বেশি ব্যস্ত কিন্তু সিরিয়াতে কিন্তু অনেক ক্ষতি হয়েছে এদিকে মানুষ দেখছে না আর সিরিয়ার মানুষদের কি যে দুর্ভোগ কি যে দুর্দশা এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আমরা কেউই নাই এটা দেখার জন্য শুধু আল্লাহ আছেন আর কেউ নাই পাশে এই বারো চোদ্দ বছরের যুদ্ধ বিগ্রহে যা হয়েছে সিরিয়ার অবস্থা ওইটাকে খেলার মাঠ পেয়েছে পশ্চিমারা এই মাঠের মধ্যে ঢুকে গিয়েছিল এটাও একটা শাস্তি হতে পারে সাথে ঢুকে সেও এখানে হামলা চালিয়েছে এটাও হতে পারে আল্লাহ ভালো জানেন সিরিয়ার মজদুম শিশুদেরকে আকাশের নিচে রাত কাটাতে হয় তিন দিনে একবার খাবার পায় তারা একই অবস্থা ইয়েমেনেও আছে যে বলা হয় যে পাঁচ থেকে ছয় লক্ষ মানুষ মারা গেছে বিগত গৃহযুদ্ধে দু সাল থেকে আর সেখানে যতজন মানুষ মারা গেছে তার মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে বাচ্চা তো এই বাচ্চাদের কি দোষ ছিল তারা কি জানতো শিয়া কাকে বলে সন্দি কাকে বলে তারা কি জানে দুনিয়া কি আখেরাত কি তারা কি জানে কোনটা হক কোনটা বাতিল তারা তো জানে যে মায়ের বুকে দুধ খেতে হয় দুধের বাচ্চাগুলো দুধ পায় না মায়েরা দুধ দিতে পারে না খাবার নাই দুর্ভিক্ষ এই সংকটের জন্য কে দায়ী আল্লাহ না মানুষ কে দায়ী জহরাল ফসাাদ ফিল বাররি ওয়াল বাহরি বিমা কসবাত আইদিন নাস আল্লাহ পাক বলেন জলে স্থলে যে বিপর্যয়গুলো ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই কার হাতের কামাই মানুষের হাতের কামাই একই অবস্থা ইরাকেও ছিল মনে আছে সাদ্দাম Hussein কাছে পারমাণবিক অস্ত্র আছে বলে কত না কি করা হলো করে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলা হলো পরে বললো আমরা সরি আসলে সেখানে কোনো অস্ত্র ছিল না সরি সরি ফর দ্যাট তারা বলে দিল জন্য লক্ষ লক্ষ মানুষের রক্ত ঋণ শোধ হয়ে গেল আবু নামে একটা কারাগার ছিল এখনো আছে ওই কারাগারের মধ্যে মুসলিমদেরকে ঢুকিয়ে যে নির্মম নির্যাতন করা হতো আপনারা জানেন না পাকিস্তানের একজন ডক্টর মহিলা ওই যে উনি নিউরো মেডিসিন ডক্টর আফিয়া উনাকে মনে হয় দশ থেকে বারো বছর ধরে ওখানে নির্যাতন করা হয়েছে আপনার বোনকে যদি একবার কেউ খারাপ নজরে তাকায় আপনার কেমন মনে হয় আপনার মায়ের দিকে যদি কেউ একবার খারাপ নজরে তাকায় একটা খারাপ মন্তব্য করে আপনার কি মনে হয় আপনার স্ত্রীকে যদি কেউ একটু গায়ে টাচ করে চলে যায় স্ত্রীলতাহানি করে টিস করে আপনার কি মনে হবে এরকম লক্ষ লক্ষ বোনদেরকে আমাদেরকে এরকম ধর্ষণ করা হয়েছে দিনের পর দিন গ্যাং রেপ বলে রেপ মানে একসাথে দশজন বারো জন মিলে আমাদের বোনদেরকে ধর্ষণ করেছে মুসলিমরা তো বললাম না মুসলিমরা পরে আছে ওঠেন বসেন নিয়ে মজা ট্রল এগুলো নিয়ে সারা বিশ্বে যা হচ্ছে মুসলিমদের সাথে যদি আমরা সত্যি জানতাম শান্তিতে ঘুমাতেই পারতাম না আমাদের ঘুমে যেত চোখ থেকে বেশি বললেও সমস্যা বেশি করলেও সমস্যা কাকেই বলবো কে বা বুঝবে দেখা যায় এমন অনেক সময় হয়েছে অনেক ভালো ভালো নেতা সমাজে এসেছে আসার পরে জনগণকে বুঝিয়েছে জনগণ বলেছে ঠিক আমরা তোমার সাথে আছি যেই সেই নেতার উপর কোনো বিপদ এসেছে জনগণ নাই নিয়ে কি করবে না বা কি বলবো আমাদের প্রত্যেক জেলা বলেন বলেন থানা দেশ বলেন আনাচে কানাচে নিবেদিত প্রাণ মুসলিম ভাই তৈরি করতে হবে যারা কাজের মানুষ ঝোকে চলে না আবেগে চলে না ইস্যু পাগল না আবেগে চলে না কাজের অ্যাক্টিভ কিছু মানুষ দরকার যারা শিক্ষিত এডুকেটেড যারা পরিস্থিতি বোঝে যারা হিক্মা বোঝে যারা নিবেদিত প্রাণ যারা অর্থ কোরবানি করার মানসিকতা রাখে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলে সোশ্যাল ওয়ার্ক করে একটা জনসংযোগ যারা গঠন করতে পারে এমন কিছু মানুষ আর আল্লাহ আমাদেরকে দান করুন বলে আমি এভাবে একদিনের মাহফিল বলেন আর ওই ইস্যু পাগল কোন ইস্যু নিয়ে লাফালাফি করে উম্মার বিজয় হবে না আমাদের সবাইকে যার যার জায়গা থেকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে সবাইকে ইফোর্ট দিতে হবে শুধু একজন দায়ীর দায়িত্ব না একজন আলেমের দায়িত্ব না আপনারও দায়িত্ব আছে তো